ঢাকার আইনশৃঙ্খলা ভালো আছে বলে জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশ কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। তিনি বলেন, দু একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া বড় কোনো ঘটনা নেই। সবকিছু মিলিয়ে ঢাকার আইনশৃঙ্খলা পরিস্থিতি অনেক ভালো। বৃহস্পতিবার বেলা এগারোটায় মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন উপলক্ষে কেন্দ্রীয় শহীদ মিনারের গৃহীত নিরাপত্তা ব্যবস্থা নিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। ডিএমপি কমিশনার বলেন, law and order very good, ইনশাআল্লাহ। একটা দুইটা বিচ্ছিন্ন ঘটনা ছাড়া বড় কোনো ঘটনা বলতে পারবেন না। আমি মনে করি বিচ্ছিন্ন একটি দুটি মেইনলি মোবাইল ছিনতাই ব্যতীত কোনো অপরাধ নেই। Everything is normal. Sajjad Ali বলেন, একটি ঘটনা সিগনিফিক্যান্ট, এটা দুদিন আগে হয়েছে উত্তরাতে, যেটা ফেসবুকে ভাইরাল হয়েছে, যে ঘটনার পাঁচজনকেই গ্রেপ্তার করা হয়েছে। আমরা সাকসেসফুলি ওইটা হ্যান্ডেল করছি। আমার অফিসার ফোর্স সবাই আমরা মনোবল ফিরে পেয়েছি এবং চমৎকারভাবে কাজ করছি। জামিনে থাকা শীর্ষ সন্ত্রাসীদের কারণে একুশে ফেব্রুয়ারি নিরাপত্তায় কোনো শঙ্কা রয়েছে কিনা জানতে চাইলে ডিএমপি কমিশনার বলেন, যে সমস্ত শীর্ষ সন্ত্রাসী জামিনে আছে তাদের এরিয়া অব ক্রাইম বা এরিয়া অব অপারেশন এক জিনিস, আর শহীদ মিনার পুষ্পমাল্য অর্পণ ভিন্ন জিনিস। এখানে তো তাদের কোনো ইন্টারেস্ট নেই। শীর্ষ সন্ত্রাসীদের ইন্টারেস্ট ভিন্ন ক্ষেত্রে, তারা চাঁদা আদায় বা এটা সেটাই তাদের ইন্টারেস্ট। আর তারা যারা বাইরে আছে আমরা জানি, তাদেরকে আমরা ট্রেস করছি, তারা কোন ঠাসার মধ্যে আছে।